নমস্কার বন্ধুরা, Ginnimar Heshel আমি আবার আপনাদের মাঝখানে এসে গেছি বহুদিন পর। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি মুখরোচক সুস্বাদু চিকেন রেসিপি। এই রেসিপিটির নাম হলো চিকেন কোরমা। এটা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস, দুপুর লাঞ্চে অথবা ডিনারে আপনি যে কোনো সময় খেতে পারেন। আশা করি এই রান্নাটা আপনারা সকলে আনন্দের সঙ্গে উপভোগ করবেন। আমি এবার রান্নাটা কীভাবে করেছি সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমার এখানে 600 গ্রাম চিকেন আছে, তাই আমি তিনটে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেরমভাবে আপনারা পেঁয়াজ ইউজ করবেন বা অন্যান্য মশলাও ইউজ করবেন। আমি পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে আমি এটা বেরেস্তা বানিয়ে ওটা তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপরে আমি যে চিকেনটির কথা বলেছিলাম সেই চিকেনটা আমি কীভাবে ম্যারিনেট করেছি এবার এটা দেখাচ্ছি। প্রথমে আমি চিকেনটি নিয়েছি, তার মধ্যে আমি 100 গ্রাম মতন দই দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিলাম 2 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, 2 চামচ হলুদ, আর বেরেস্তা ভেজে যে তেলটা আমি নিয়ে রেখেছিলাম সেই তেলটাই আমি এর মধ্যে দিচ্ছি। আর দেব আদা রসুনের কিছুটা বাটা। এবার এটাকে আমি ভালোভাবে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা আস্তে আস্তে দিয়ে দেবো। হ্যাঁ, এখন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। যেহেতু আমি ম্যারিনেট করার সময় নুন দিইনি, সেই জন্য আমি এখন এখানে মানে এই উপকরণটার জন্য যতটা নুনের প্রয়োজন আমি নুনটা এখন দিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিনিট 10 কষাতে দেব। আমরা যে মাংসটা কষাতে দিয়েছিলাম ওটা 10 মিনিট হয়ে গেছে, এটা 60% কুক হয়ে গেছে। এবার আমি একটা থালায় আস্তে করে মাংসগুলো তুলে নেব। তুলে নিচ্ছি। আমি কোরমা করার জন্য যে 3টে পেঁয়াজ নিয়ে কুচিয়ে রেখেছিলাম, ভেজে বেরেস্তা করে রেখেছিলাম, সেটা অল্প মিক্সার গ্রাইন্ডারে অল্প হালকা করে একটা পেস্ট করে নিয়েছি। এখন আমি ওই পেস্টটা এই আমাদের যে মাংসর যে গ্রেভিটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব। এবার এটা কষানো হয়ে গেছে এবং মশলা তেল থেকে ছেড়ে এসছে আর দানা দানাও হয়ে গেছে। এবার আমি যে মাংস পিসগুলো তুলে রেখেছিলাম, যেগুলো হাফ সেদ্ধ হয়ে গেছিলো, সেগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নেড়ে সামান্য জল দিয়ে দেবো। আমি যেহেতু এটা চিকেন কোরমা, এই জন্য আমি একটা কোরমা মশলা করে নিয়েছি। তাতে আমি নিয়েছি 4-5টা ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি এবং কয়েকটা ওই 8-10টা মতন গোলমরিচ। এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটা দেখব, মাংসটা দেখব সেদ্ধ হয়েছে, সুসেদ্ধ হয়েছে কি না। মাংসটা সুসেদ্ধ হয়ে গেলে আমি ওপর থেকে যে কোরমা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। এখানে দেব এক চামচ, এক ছিপি মতন কেওড়া জল, আর স্বাদের জন্য দেবো 1 চামচ ঘি। এবারে আমি পুরো রান্নাটাকে ভালো করে নেড়ে মিনিট 10 মতন চাপা ঢাকা দিয়ে রাখবো। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ভালো ভালো রেসিপি, আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।